হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের বাড়িতে মনসা পুজো, আমি আলপনা দিয়েছি, কেমন হয়েছে বলো? এটা আমাদের মা মনসা ঠাকুর সাজে কেমন লাগছে বলো? এই ভিডিওটা একটু কেমন হয়ে গেছে, পুজো হয়েছে সেটাও পুজো একটু একটু করে সব দেখিয়েছি। এটা পরের দিন সকালে। কেমন হয়েছে বলো? মাকে নিয়ে যাচ্ছে বিসর্জন দেবে বলে। ভিডিওটা কেমন হয়েছে বলো, কেমন দেখতে লাগছে বলো? ছোট্ট ছোট্ট করে ভিডিও করে দিলাম, কেমন হয়েছে বলো? জানি না কেমন লাগবে তোমাদের, তাও আমি দেখালাম। কিন্তু গঙ্গার ঘাটে একটা জিনিস যাচ্ছিলো, সেটা তোমাদের আমি ভিডিও করে দেখালাম, দেখবে কেমন। আমরা তো সবাই মিলে টাটা দিচ্ছিলাম, জানি না তোমাদের কেমন লাগবে। সবাই মিলে টাটা দিচ্ছিলাম, ওরাও দিচ্ছিল, কিন্তু জুম করে দেখানো হয়নি তো। মায়ের ঘর।